আপনারা আমাদের হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের গ্রাস কার্প মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আপনার পুকুরে যদি আপনি চাষ করেন তেমন একটা খাবার লাগবে না। আপনার পুকুরে যদি গাছপালা থাকে বা পোকামাকড় থাকে তাহলে এগুলো খেয়ে বড় হবে। তাই আপনারা যারা গ্লাস কাপ মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে এই পোনাগুলো নিতে পারেন। আমরা এগুলো দেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে। তাই আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা এই মাছগুলো হচ্ছে আপনারা যারা এক হাজার পিস বা পাঁচশো পিস নেবেন তাদের জন্য হচ্ছে আমরা ডেলিভারি করে থাকি। আর যারা দুইশো পিস তিনশো পিস নেবেন তাদের জন্য হচ্ছে ক্যারিং খরচ দিলে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। তাই আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি একদম কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। গ্লাস কাপ মাছের খাবার হচ্ছে আপনার পুকুরে যদি এরকম শেওলা থাকে বা কচুরি পানা থাকে তাহলে এগুলো খেয়ে বড় হয় এই মাছগুলো। তাই আপনারা চাইলে কিন্তু গ্লাস কাপ মাছের পোনা চাষ করতে পারেন খুব সহজে। আপনারা যারা গ্লাস কাপ মাছ নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম দোলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন যোগাযোগ করবেন। ধন্যবাদ।